সবাইকে স্বাগত জানাচ্ছি। জ্যোতিষ এবং বাস্তু বিষয়ের বিভিন্ন প্রশ্নের প্রশ্নোত্তর পর্ব নিয়ে সরাসরি আপনাদের সঙ্গে আলোচনায় রয়েছি আমি। সপ্তাহে তিনটে দিন, সোমবার, বুধবার আর শুক্রবার বিকেল 4টে থেকে আমাদের এই প্রোগ্রামটি রয়েছে এবং এই দিনগুলোতে অফলাইন চেম্বার রয়েছে। যারা অফলাইন চেম্বারে আসতে চান তারা সরাসরি এই দিনগুলোতে অফলাইন চেম্বারে আসতে পারবেন এবং অবশ্যই কন্ট্যাক্ট করে আসবেন। কন্ট্যাক্ট নম্বর যে স্ক্রিনে দুটি কন্ট্যাক্ট নম্বর রয়েছে, ফোন নম্বর, এই ফোন নম্বরগুলোতে যোগাযোগ করে আসতে পারবেন। আর যারা অনেক দূরে থাকেন তাদের জন্য অনলাইন কনসালটেন্সির ব্যবস্থা রয়েছে। এই ফোন নম্বর দুটিতে যোগাযোগ করে অনলাইন কনসালটেন্সির জন্য কন্ট্যাক্ট করতে পারবেন। আর সপ্তাহে 4টে দিন আমাদের বাস্তু ভিজিট থাকে বিভিন্ন জায়গাতে, অল ওভার ওয়েস্ট বেঙ্গল আমরা বাস্তু ভিজিট করে থাকি। যারা নতুন বাস্তুসম্মতভাবে বাড়ি করতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন। পুরনো বাড়িতে যারা বসবাস করছেন, বাস্তুতে সমস্যা রয়েছে, তারাও যোগাযোগ করলে আমরা বাস্তু সমস্যার সমাধানের জন্য চেষ্টা করে থাকি আর বিভিন্নভাবে আমরা বাস্তু সমস্যার সমাধান করে থাকি। আমরা সরাসরি চলে আসছি আমাদের অনুষ্ঠান পর্বে। যাই হোক, প্রথম দিনই প্রশ্ন পাঠিয়েছেন সুমনা মণ্ডল, খড়গপুর থেকে প্রশ্ন পাঠিয়েছেন। আগের দিনের প্রশ্ন ছিল ডিউ, আমরা অনেকের প্রশ্নের অ্যান্সার করতে পারিনি। তারাও আজকে জয়েন করে থাকলে অবশ্যই আপনাদের প্রশ্নগুলো কমেন্ট অপশন থেকে আবার পাঠাতে পারবেন। আমরা অবশ্যই আপনাদের প্রশ্নের অ্যান্সার করার চেষ্টা করব। অনেকের প্রশ্ন আসার কারণে সকলের প্রশ্ন নেওয়া কখনোই সম্ভব হয়ে ওঠে না। আমরা চেষ্টা করি যতটা সম্ভব যাদের নিতে পারি। তার মধ্যে আপনারটা পড়ে গেলে অবশ্যই আপনি পাবেন। আর সরাসরি ফোন করতে পারবেন, এই যে ফোন নম্বর দুটি রয়েছে, লাইভের সময় এই ফোন নম্বর দুটিতে ফোন করেও কন্ট্যাক্ট করতে পারবেন। প্রথম প্রশ্ন পাঠিয়েছেন সুমনা মণ্ডল খড়গপুর থেকে। উনি বলছেন, বিবাহিত জীবনের সমস্যার মধ্য দিয়ে চলছে এবং প্রচুর শারীরিক ও মানসিক অত্যাচারের মধ্য দিয়ে জীবন কাটছে। কোনো প্রতিকার যদি থাকে তাহলে জানাবেন। বর্তমান সমাজ ব্যবস্থা, বর্তমান সময় ভীষণভাবে ম্যারেজ লাইফ নিয়ে সমস্যা চলছে। আমাদের কাছে যারা আসেন ম্যাক্সিমাম ক্ষেত্রে ম্যারেজ লাইফ সংক্রান্ত বিষয়গুলি নিয়ে কিন্তু আমাদের কাছে আসেন। সুতরাং যাদের ম্যারেজ হয়ে গেছে তাদের তো কোনো অপশন নেই, যাদের ম্যারেজ হয়নি এখনও, অবশ্যই ম্যারেজ জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ এবং ভাইটাল একটা ডিসিশান। যদি ভুল হয়ে থাকে সারাটা জীবন কিন্তু মানসিক কষ্ট এর মধ্য দিয়ে জীবন কাটাতে হবে। আর যদি ঠিক হয়ে থাকে তাহলে সারাটা জীবন খুব ভালোভাবে জীবনটাকে কাটাতে পারবেন। সেই জন্য প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে ম্যারেজের আগে অবশ্যই জটক বিচারটা খুব জরুরি। শুধু জটক বিচার নয়, জটক বিচারের সঙ্গে আরও অনেক কিছু বিষয় বিচার করার প্রয়োজন হয়ে থাকে, যেগুলো আমরা সাধারণভাবে করে থাকি, আমাদের কাছে এলে আমরা গাইড করে দিতে পারি। প্রত্যেককেই বলবো, যারা সমস্যার মধ্যে আছেন তারা তো সমস্যার সমাধান করার চেষ্টা অবশ্যই করবেন, কিন্তু যারা নতুন চিন্তাভাবনা করছেন ম্যারেজের জন্য, আনম্যারিড, তারা অবশ্যই কোনোভাবেই সিদ্ধান্ত নিতে গেলে কিন্তু যে কোনো কারোর, আপনাদের বিশ্বস্ত কারোর পরামর্শ নিয়েই সিদ্ধান্ত নেওয়া অবশ্যই উচিত। কালকেই একজনের সঙ্গে কথা বলছিলাম রিলেশনশিপ নিয়ে। সে জানে যে যার সঙ্গে রিলেশনশিপ রয়েছে লোকটি ভীষণ ভালো নয়, কোনোভাবেই খুব খারাপ, তারপরেও সে সেখান থেকে ব্রেক করতে পারছে না। যাই হোক, ব্যাপারটা হচ্ছে জীবনে ভালো থাকতে হবে, এই বিষয়টি সবার আগে মাথায় রাখতে হবে। হ্যালো,
হ্যালো, নমস্কার।
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ, আমি আপনার লাইভ দেখছিলাম।
হ্যাঁ বলুন।
আমার ডেট অফ বার্থ হচ্ছে 23 ডিসেম্বর 2003।
23 ডিসেম্বর 2003।
হুম।
হ্যাঁ বলুন।
আর পিওবি হচ্ছে প্লেস অফ বার্থ হচ্ছে গুসকরা।
হ্যাঁ, টাইম?
9:03 PM।
9:03 PM। Guskara জন্মস্থান, তাই তো?
হুম।
আচ্ছা, বর্ধমান, ওটা বর্ধমানের মধ্যে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, আপনার প্রশ্ন বলুন।
আমার প্রশ্ন হচ্ছে গভর্নমেন্ট জব কবে হবে আর বিয়ে কবে হবে?
আচ্ছা বেশ, যাই হোক, আপনার সিংহ লগ্ন এবং ধনুরাশি, মূলা নক্ষত্রে জন্ম, দেবাড়িগণ। আপনার ম্যারেজটা না খুব হঠাৎ করে হবে।
হুম
এখানে যে কানেকশন রয়েছে, এই কানেকশন থাকলে হঠাৎ করে ম্যারেজ হয়ে থাকে, মানে অল্প সময়ের মধ্যে আর কি। নিজের চয়েসে ম্যারেজের একটা কানেকশন এখানে আছে। এখানে গভর্নমেন্ট জবের একটা ভালো কানেকশন আছে। সিক্স হাউস, এখানে শুক্র বসে আছে, দশম ভাবের যে গ্রহ শুক্র।
হুম
পঞ্চম ভাবে রবি, বুধ, চন্দ্র বসে আছে। ম্যারেজের ব্যাপারটা এটা গেল। আর বর্তমান সময়ে রবির মহাদশা চলছে, মানে গভর্নমেন্ট জবের টাইম এখন চলছে, বুঝেছেন তো? রবি সাধারণভাবে গভর্নমেন্ট জব দিয়ে থাকে এবং রবির মহাদশা শুরু হয়েছে এপ্রিল মাস থেকে, 31 সালের এপ্রিল মাস পর্যন্ত চলবে।
হুম।
বর্তমান সময়ে রবির মহাদশায় মঙ্গলের অন্তর্দশা চলছে, এটিও আপনার জন্য খুব ভালো। চেষ্টা করুন, যেহেতু সময় চলছে, এই সময়ে চেষ্টা করলে কিন্তু অবশ্যই গভর্নমেন্ট জবের সম্ভাবনা রয়েছে। আর ম্যারেজের যে টাইমটা, ম্যারেজের হাউজের যে গ্রহ সে হচ্ছে শনি, একাদশে বসে আছে বুধের ঘরে।
যাই হোক, অনেকগুলি কম্বিনেশন আপনার চার্টে না মাঙ্গলিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে স্যার।
মাঙ্গলিক মাঙ্গলিক আছে, বিষয়টি মাথায় রাখবেন। কারণ আমি মাঙ্গলিক নিয়ে কিছু প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স এই লাইভে শেয়ার করতে পারছি না। কিছু প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স রয়েছে যে মাঙ্গলিক থেকে লাইফে অনেক সমস্যা তৈরি হতে পারে। চেষ্টা করবেন সমস্যার সমাধান করার জন্য। আচ্ছা,
স্যার মুঙ্গা কি পড়তে পারি আমি?
আপনি মুঙ্গা পড়তে পারেন,
হ্যাঁ।
পারেন পারেন। মুঙ্গা পড়লে যেটা হবে সেটা হচ্ছে আপনার সমস্ত জায়গাতে ডেভেলপমেন্ট হবে, except marriage life.
এবার
Marriage life নিয়ে ডিস্টার্ব হবে। আপনার লাইফে ডেভেলপমেন্ট হবে, কিন্তু ম্যারেজ লাইফটা নিয়ে সমস্যা হবে মুঙ্গা পড়লে। বুঝেছেন?
আচ্ছা,
বুঝেছেন তো?
তাহলে কি করা যেতে পারে একটু বলুন।
যাই হোক, লাইভে তো আমরা ডিটেলসে আপনাকে অনেকটা টাইম বলতে পারবো না। টাইমটা বলে দিচ্ছি, ম্যারেজের টাইমটা বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
ম্যারেজের টাইমটা হচ্ছে আপনার 28 সালের ফেব্রুয়ারি মাস থেকে 29 সালের জানুয়ারি মাস।
ও, তার মানে 2028।
হ্যাঁ, 2028। এই টাইমটা ম্যারেজের জন্য ভালো।
আর বিয়ে কাছে হবে না দূরে হবে? আর বিয়ে কাছে হবে না দূরে হবে একটু বলুন।
ম্যারেজটা কাছাকাছি হবে।
আর স্যার বয়সে বড় হতে পারে নাকি?
এইটা এত প্রশ্নের উত্তর দিতে পারবো না, আপনি দেখুন।
না স্যার, একটা প্লিজ বলে দিন, বলে দিন।
হ্যাঁ, না খুব বড় নয়, মোটামুটি ঠিকঠাক মতোই হবে আর কি।
আমি দেখেছিলাম ওই শনি,
একটু বড়র কানেকশন এখানে রয়েছে, স্যাটার্নের কানেকশন রয়েছে।
মানে শনি,
স্যাটার্নের কানেকশন থাকলে ন্যাচারালি একটু বড়ই হয়।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু অন্য অন্য যে প্ল্যানেটের কম্বিনেশন আছে সেটা দিয়ে একটা ব্যালেন্স হয়ে মোটামুটি কাছাকাছি হবে আর কি, বুঝেছেন তো? মানে সেম এজের কাছাকাছি হবে।
তার মানে বড় হলে খুব একটা নয়।
না না না, খুব একটা নয়।
এটা আর স্যার আর্দ্রা নক্ষত্রে আছে। আর আমি দেখেছিলাম নবাংশ চার্টেও 11th হাউসেই আছে শনি, আর 7th Mars আছে। ওটা কি হতে পারে একটু বলে দিন না।
হ্যাঁ বলুন।
বলছি আমার 7th Lord 11th হাউসে রাহু নক্ষত্রে আছে, আর রাহু আছে আমার 9th হাউসে, আর নবাংশ চার্টে শনি 11th হাউসেই আছে নিজের ঘরে।
হুম।
আর
হ্যাঁ, এটা ভালো কানেকশন আছে।
শুক্র 12th হাউসে উচ্চস্থ, আর মঙ্গল সপ্তম ঘরে।
হ্যাঁ, আপনি তো অনেক কিছুই জেনে আছেন তাহলে।
আর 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 স্যার রবি আছে থার্ড হাউসে, আর চন্দ্র আছে চতুর্থ ঘরে নিজের ঘরে।
আমি তো এখান থেকে সবই দেখতে পাচ্ছি, আপনার D9 chart দেখতে পাচ্ছি, D1 চার্টও দেখতে পাচ্ছি। হ্যাঁ, বিষয়টি হচ্ছে আমরা তো অনেকটা টাইম ডিসকাস করতে পারবো না, যেটা আছে মোটামুটি খারাপ নয়, ভালো।
হ্যাঁ হ্যাঁ, স্যার একটু বলুন না।
হুম। যে চার্টগুলো যেগুলো আছে ম্যারেজ একটুখানি দেখে শুনে করতে হবে, না হলে সমস্যায় পড়বেন। কারণ হচ্ছে এ ধনুরাশি আর মূলা নক্ষত্র যদি ম্যাচিংটা খুব ভালো হয়ে থাকে খুব খুব ভালো, আর যদি ভালো হয়ে না থাকে তাহলে কিন্তু অনেক সমস্যা তৈরি হবে।
হুম।
বিষয়টি মাথায় রাখবেন।
আচ্ছা।
ওই জন্য ম্যারেজের সময় এই বিষয়টি খুব মাথায় রেখে তারপরে সিদ্ধান্ত নেবেন। আমি ডিটেলস অনেকটা বলতে চাইছি না, এইটুকু মাথায় রাখুন।
আচ্ছা, পরেরটা হচ্ছে বাসনা রায়। বাসনা রায় পাঠিয়ে, আচ্ছা বাসনা রায় আছে।
প্রশ্ন পাঠায়নি 22।
পায়েল বিশ্বাস, জন্ম তারিখ, সময়, নাম পায়েল বিশ্বাস, কি রাশি এবং আগামী দিন কেমন যাবে সে বিষয়ে জানতে চাইছেন। যাই হোক, আমরা ফোন রিসিভ করতে পারিনি অনেকটাই, আর আজকে প্রশ্ন অনেকটা, আমরা খুব অল্প সময়ের জন্য লাইভ করতে পারবো আশা করা যাচ্ছে। চেষ্টা করছি আপনাদের প্রশ্ন যতটা নিতে পারি। বাসনা রায় পাঠিয়েছেন 22/1/2014, 22/1/2014। হ্যালো,
হ্যালো
হ্যাঁ
হ্যালো স্যার,
হ্যাঁ বলুন।
আমি হাবড়া থেকে বলছি, রমণী রঞ্জন দাস।
আচ্ছা, এক মিনিট একটু হোল্ড করুন, এক মিনিট হোল্ড করুন।
আচ্ছা,
বাসনা রায় 22/1/2014, টাইম 12:15, 12:15 PM না AM সেটা না উল্লেখ করতে হবে সবসময়, উল্লেখ না করলে আমরা ভুল টাইম হলে গন্ডগোল হয়ে যাবে। বাসনা রায় এখানে পায়েল বিশ্বাসের রাশি জানতে চাইছেন। পায়েল বিশ্বাসের কন্যা রাশি দেবগণ, কন্যা রাশি হস্তা নক্ষত্র দেবগণ। আগামী দিন কেমন যাবে? ম্যারেজ নিয়ে সমস্যা রয়েছে পায়েল বিশ্বাসের এবং ভীষণ সমস্যা রয়েছে। সম্ভব হলে কোনো কারোর সঙ্গে একবার কনসাল্ট করবেন, কনসাল্ট করে ডিটেলস বিষয়গুলোকে জানতে হবে। আমরা লাইভে ডিটেলসটা বলতে পারি না, অবশ্যই ডিটেলসগুলো জানবেন। নর্মালি ভাগ্য খুব ভালো, কিন্তু ম্যারেজ লাইফটা খুব ডিস্টার্ব রয়েছে। ম্যারেজ লাইফ ডিস্টার্ব থাকলে ভাগ্যটাও কিন্তু খুব ভালো হবে না কোনোভাবেই। ইউটিউবে আমরা প্রশ্ন নিতে পারিনি। এখানে শান্তি দাস, যাই হোক, এক মিনিট, হ্যাঁ বলুন, হাবড়া থেকে কে বলছেন?
আমি রমণী রঞ্জন দাস।
দাঁড়ান, নবনীরঞ্জন দাস, হ্যাঁ বলুন।
ডেট অফ বার্থ হচ্ছে 18th August 1961।
18th,
হ্যাঁ, 18
18 আগস্ট
1961।
1961। হ্যাঁ, টাইমটা বলুন।
টাইমটা হচ্ছে 2:12,
দুপুর না রাত্রে?
দুপুর 2:12,
দুপুর 2:12। জন্মস্থান কোথায় আপনার?
রামপুরহাট।
রামপুরহাট। আপনার ধনু লগ্ন এবং তুলা রাশি, স্বাতী নক্ষত্রে জন্ম, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, দেবগণ। যাই হোক, আপনার প্রশ্ন বলুন।
আমার প্রশ্ন হচ্ছে আমার অ্যাট প্রেজেন্ট মানে ভবিষ্যতে অর্থের অবস্থা কেমন যেতে পারে একটু যদি বলে দেন, শুক্রের দশাতে।
আচ্ছা বেশ। আচ্ছা, বর্তমান সময় আপনার শুক্রের মহাদশাই চলছে। 22 সালের এপ্রিল মাস থেকে শুরু হয়েছে, 42 সালের এপ্রিল মাস পর্যন্ত চলবে। শুক্র আপনার ক্ষেত্রে ষষ্ঠ ভাবের গ্রহ এবং একাদশ ভাবের গ্রহ। শুক্র বসে আছে সপ্তম ভাবে, এবং মিথুন রাশির ঘরে শুক্র যেখানে আছে খুব শুভ ফলই দেবে। এবং বৃহস্পতি নক্ষত্রে অবস্থান করছে, বৃহস্পতি হচ্ছে আপনার লগ্নের কারক গ্রহ, দ্বিতীয়ভাবে শনির সঙ্গে অবস্থান করছে। শুক্রের যে মহাদশা, আপনার দশা অনুযায়ী শুক্র দশাটা ভালো যাবে, বুঝেছেন তো?
আচ্ছা,
ট্রানজিট যখন যেমন চলবে, ট্রানজিট অনুযায়ী কোনো কোনো সময়ে কিছুটা নেগেটিভ ফল দিলেও যেহেতু শুক্রটা ভালো, সেজন্য শুক্রের মহাদশা মোটামুটি ভালো যাবে, খুব নেগেটিভ।
অ্যাট প্রেজেন্ট খারাপ যাচ্ছে স্যার, খুব বুঝতে পারছি না, অ্যাট প্রেজেন্ট খুব খারাপ যাচ্ছে।
হ্যাঁ, হুম। অ্যাট প্রেজেন্ট খারাপ যাচ্ছে, অ্যাট প্রেজেন্ট এই টাইমটাতে একটু গন্ডগোল আছে। শুক্রের মহাদশাতে বর্তমানে রবির অন্তর্ধারা চলছে, ট্রানজিটটা একটু নেগেটিভ আছে। কেন ট্রানজিটটা নেগেটিভ আছে? এখানে
হুম,
শনি যেহেতু মীন রাশিতে অবস্থান করছে এবং বর্তমান সময়ে কেতু আপনার ভাগ্যস্থানে অবস্থান করছে, বুঝেছেন তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেহেতু কেতু ভাগ্যস্থানে অবস্থান করছে, ভাগ্যস্থানে আপনার যে প্ল্যানেটগুলো বসে রয়েছে, এই কেতু এখান থেকে যখন ট্রানজিটটা করবে, কেতু যে হাউজে বসে থাকে সেই হাউজের পজিটিভ জায়গাটা অনেকটাই লস করিয়ে দেয়।
হুম।
এই জায়গা থেকে যখন ট্রানজিট করে দেবে তখন শুক্রের মহাদশা আপনার ভালো যাবে।
আচ্ছা স্যার, একটা দুটো কথা জিজ্ঞেস করবো অল্প অল্প। আচ্ছা দেখুন তো, ফিনান্সিয়ালটা স্টপ হবে না চলে যাবে মোটামুটি?
হুম, না, মোটামুটি চলে যাবে। শুক্রটা খুব নেগেটিভ দেবে, ভালো দেবে।
আর এটা মোটামুটি কি কেতু বেরিয়ে গেলে ভালো হবে?
কেতুটা বেরিয়ে গেলে ট্রানজিট থেকে এই হাউস থেকে তখন আবার ভালো হবে।
আচ্ছা আচ্ছা স্যার, thank you.
হুম, ঠিক আছে।
Thank you.
যাই হোক, অনেকের প্রশ্ন জমে আছে। বাসনা শান্তি দাস, বাসনাটা বলে দিয়েছি। শান্তি দাস এর বিক্রম দাস, মঙ্গলবার সকাল 8:35 জন্ম সময়। আপনি তো প্রশ্নই বলেননি। 29/9/2003 সালে জন্ম, একটু জেনারেল ভাবে বলে দিতে হবে। 29/9/2003 সালে জন্ম, মঙ্গলবার সকাল 8:35। যাই হোক, বিক্রম দাসের তুলা লগ্ন এবং তুলা রাশি, বিশাখা নক্ষত্রে জন্ম। দেবারিগণ, লগ্নে কেতু এবং চন্দ্র একসঙ্গে বসে আছে। ভালো চার্ট, খুব খারাপ নয়। একটু বেশি এজ হওয়ার পর থেকে লাইফে প্রচুর ডেভেলপ হবে, একটু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে। ম্যারেজ লাইফ নিয়ে কিন্তু সমস্যা আছে, বিষয়টি একটু মাথায় রাখবেন। এখানে রাহুর একটি কানেকশন রয়েছে, এই কানেকশনটা থাকলে কিছুটা সমস্যা হতে পারে এবং যদি সম্ভব হয় জটক বিচারটা এখানে কিন্তু মাস্ট। অভিষেক ব্যানার্জি, বাসনা রায় আমি পিএম দিয়েই দেখেছি। শান্তিদাস কুচবিহার থেকে বলছেন, সকাল 8:35, জানতে চাইছি ছেলের কাজকর্ম। ছেলের কাজের জায়গাটা ভালো হবে, হ্যাঁ, ম্যারেজের জায়গাটিতে সমস্যা আছে, কাজের জায়গাটি মোটামুটি খুব ভালো হবে এবং নিজের প্রচেষ্টায় ভালো কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। সম্ভব হলে একবার অনলাইন কনসালটেন্সির জন্য কন্ট্যাক্ট করতে পারেন। আপনার ছেলের সম্পর্কে না অনেক কিছু বলতে হবে, তাহলে ডিটেলসটা আরও ক্লিয়ার বুঝতে পারবেন। পরবর্তীতে প্রশ্ন রয়েছে অভিষেক ব্যানার্জি, কোনো প্রশ্ন আপনি পাঠাননি। 14 নভেম্বর 1993 সাল, 14/11/1993 সালে জন্ম, সকাল 11টা, সকাল 11টা। যাই হোক, এখানে অভিষেক ব্যানার্জি মকর লগ্ন এবং বৃশ্চিক রাশি, বিশাখা নক্ষত্রে জন্ম, দেবারিগণ। কর্মভাব খুবই ভালো, কর্মভাবটি খুবই ভালো, কর্মভাব কিন্তু খুব ভালো। দশম ভাব রয়েছে, দশম ভাব রয়েছে, বাইরে গিয়ে কথা বলতে পারবে। দশম ভাব খুব ভালো, শুভভাবে অবস্থান করছে, কর্মস্থান খুব ভালো হবে আপনাদের। সাধারণভাবে বলে দিলাম, কাজের জায়গা ভালো, ভাগ্যস্থান ভালো। যাই হোক, পরবর্তীতে প্রশ্ন রয়েছে ঋষভ কুমার, ঋষভ কুমার পাঠিয়েছেন। এখানে অনেক প্রশ্ন এসেছে। গৌতম দাস, গৌতম দাস প্রশ্ন পাঠিয়েছেন, Rampurhat, about future financial condition. আমরা না আর একজনের প্রশ্ন নিতে পারবো, তারপরে আমাদের অফ করতে হবে, সময়টা অনেক হয়ে গেছে, আমরা বেশি সময়ে লাইভ করলে নেটওয়ার্ক ইস্যুতে সমস্যা হচ্ছে। যাই হোক, গৌতম দাসের ইউটিউব থেকে একটি প্রশ্ন নেব অবশ্যই। 18/8/1961 সালে জন্ম, 2:12, এই চারটাই দেখলাম। আপনি ফোন করেছিলেন বোধহয়, আপনাকে বলে দিয়েছি। সায়ন শিকদার, সায়ন শিকদার স্পেলিংটা ভুল লিখেছেন। যাই হোক, আপনার এটা একটুখানি গন্ডগোল আছে। 1/1994 সালে জন্ম, সেপ্টেম্বর, 1 সেপ্টেম্বর 1994 সাল।
1 সেপ্টেম্বর 1994 সাল সকাল 10টা। সায়ন শিকদার, সায়ন শিকদারের এখানে তুলা লগ্ন এবং মিথুন রাশি, তুলা লগ্ন, মিথুন রাশি, আর্দ্রা নক্ষত্র, নরগণা, এটি আপনার প্রশ্ন ছিল, বলে দিয়েছি। যাই হোক, আমরা আরও একজনের প্রশ্ন নেব। আপনাদের সঙ্গে দেখা হবে লাইভে সপ্তাহে 3 দিন, সোমবার, বুধবার এবং শুক্রবার সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত অফলাইন চেম্বারে, এবং 4টে থেকে লাইভ প্রোগ্রাম রয়েছে, সেখানে আপনার প্রশ্ন পাঠাতে পারেন এবং যোগাযোগ করতে পারেন।